হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমার বন্ধুরা তোমরা কেমন আছো? তোমরা সবাই আশা করি ভালো আছো। এখানে দেখো আমার সঙ্গে ওরা টিম আপ করছে, ওদের সঙ্গে আমি টিম আপ করে ক্লাস পর্যন্ত বেঁচে থাকার চেষ্টা করব। আর আমি ওদের সঙ্গে মজা করতেছি এখন, রিমোট টিমোট দিয়ে ওদের সঙ্গে কাপ খাইয়ে নিচ্ছি যাতে ওরা আমাকে মেরে না দেয় আর কি।
এখন
যদি গাইস আমি ওদের সঙ্গে ফাইট করতে যাই, ওরা পাঁচজন মিলে আমাকে একা মেরে দেবে, কারণ ওরা সবাই একসাথে টিমিং করছে। এই জন্য আমি বলতেছি সবাইকে জোনে আসতে। আর ওরা ওরা এখানে দেখো শয়তানি আর জায়গা পেলো না, গ্লুয়াল ফাটতেছে, গ্লুয়াল মেরে মেরে গ্লুয়াল ফাটতেছে। আমি ওদেরকে জোনে রাখতেছি। এখন আমার যত লুট টুট আছে সব কিছু করে দেবো কিছুক্ষণ পর, কারণ আমরা টিমিং করছি। এখন আমি সব লুট করে দেবো।
জি।
এই দেখো আমি ভিডিওটা কেটে দিয়েছি কারণ বেশি লম্বা হয়ে যাবে, তোমাদের দেখতে ইচ্ছে পারবে না। তাই আমরা এখন জোনে এলিমিনেট করে মারার চেষ্টা করব। আর ওরা দেখো লাফালাফি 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 করে করতে আছে। জোন অনেক ছোটো হয়ে গেছে গাইস। আমি এখন একটু বাইরে গিয়ে ড্যামেজ খেয়ে আসবো। আমরা ড্যামেজ খেয়ে আসবো কারণ আমাদের মেডকিট করতে হবে। এই দেখো এখানে গাইস আমি একটা ইনহেলার মারতে গিয়ে আমার কোনো জুন পুষে ক্যারেক্টারও ছিল না। আর এখানে দেখো থার্ড পার্টি টিমিং করে লাস্ট থার্ড পার্টি, কত কত বড় একটা চিটিং বাস দেখলে গাইস, কত বড় একটা চিটিং বাস।